গাইস, পটল এই দেখো, কি করব এটা দিয়ে? আজকে বানাবো চলো পটলের দোরমা। গরমকালটা যেই না আসলো, এই পটলের আগমনও বাড়িতে শুরু হলো। আরে তোমাদের মতো আমিও পটল থেকে মুখ ফুরিয়ে নিতাম, কিন্তু আর না বাবু, এই রান্নাটা তো শিখে নিয়েছি। প্রথমেই পটলগুলোকে ভালো করে ছুলে নিতে হবে, তারপর কিন্তু পটলের ভেতর থেকে যে গোডাউনে মালপত্র আছে সেগুলোকে বের করে নিতে হবে একটা চাকু বা ছুরির সাহায্যে। তোমাদের যেটা সুবিধা হয় তোমরা করে নিও। পটলটাকে এবারে জামা পরাতে হবে, তাই ওপর দিয়ে একটুখানি দিয়ে দিলাম নুন। নুন ছিটিয়ে ভালো করে মেখে নিচ্ছি। পটলের গোডাউনের মালপত্র মানে বিচিগুলোকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। আর যেহেতু আমি এটা চিংড়ি দিয়ে করবো, তাই চিংড়িটাকেও একটু ঘুরিয়ে নিচ্ছি। সঙ্গে লাগবে কাজু, নারকেল বাটা, আর এখানটা লাগবে কিন্তু টমেটো পেস্ট। এবারে ফাইনাল পার্ট, পটলের ভেতরে জামা পরাবো। তাই কড়াতে প্রথমে নারকেল বাটাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে রসুন, পেঁয়াজ, আদা আর একটু লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিতে হবে। আর এখানে যে পটলের বিচিটা পেস্ট করে নিয়েছিলাম সেটাও চলো দিয়ে দিই। জল দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে চিংড়ি বাটাটা দিয়ে দিলাম। চলো এবারে পুরটা আমাদের রেডি। পটলগুলোকে লবণ মাখানো একটুখানি এরকম করে ভেজে নিচ্ছি লাল লাল করে। পটল ভাজা হলে তুলে নিয়ে সেই তেলে কিন্তু জিরে ফোড়ন, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা দিয়ে কাজু বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পুর ঢোকানো পটলটা কিন্তু তার মধ্যে দিয়ে সুন্দর করে গরম জল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। কী যে স্বাদ হয়েছিল, অপূর্ব।